উন্মুক্ত পাঠশালায় সবাইকে স্বাগতম। মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আছে সুসংবাদ। উন্মুক্ত পাঠশালা তোমাদের জন্য নিয়ে এসেছে নতুন শিক্ষা কারিকুলামের সমাধানের প্লেলিস্ট। আশা করি সবাই সাথেই থাকবা। আজকের ক্লাসটা হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত নিয়ে। এটা হচ্ছে পৃষ্ঠা নম্বর সাতাত্তর, উদাহরণ তিন, তাই তো? এটা হচ্ছে মুনাফার অধ্যায়ের অঙ্ক। হুম অধ্যায়টার নাম হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এখন দেখো অঙ্কটা এখানে দেওয়া আছে। অঙ্কটা পড়ার আগে আমরা একটু জেনে আসি কোনটার প্রতীক কি। এখানে আসল বা মূলধন, হ্যাঁ, যে টাকার হিসাব করা হয়, যে টাকাটার উপরে বেস করে অঙ্কটা করা হয় সেটা হচ্ছে আসল, এর প্রতীক হচ্ছে পি। মুনাফা, মুনাফার প্রতীক হচ্ছে আই। মুনাফার হার, এর প্রতীক হচ্ছে আর। সময়ের প্রতীক হচ্ছে এন। এই সময়টা কিন্তু অবশ্যই বছরের সময়, মাথায় রাখবে, এই সময়টা অবশ্যই কিসের সময়? বছরে। এখন আসি, এটা যদি একটু জানা থাকে তাহলে এখন আমরা অঙ্কটা পড়ি। রিনা ব্যাংকে এগারো পার্সেন্ট সরল মুনাফা হারে, একটু খেয়াল করো কোনটা কিসের মান ধরতে হবে। রিনা ব্যাংকে এগারো পার্সেন্ট সরল মুনাফা হারে, এই যে মুনাফার হার বলছে দেখো, তাহলে মুনাফার হারের এইটা হচ্ছে কার প্রতীক? মুনাফার হারের প্রতীক হচ্ছে আর, তার মানে এগারো পার্সেন্ট হচ্ছে আমাদের আর এর মান। জমা রেখে পাঁচ বছর পর, এই দেখো বছর পাঁচ বছর, এই বছরটা কার মান? এন, তাহলে এটা দ্বারা বোঝায় এন। এরপর আসি দু হাজার দুইশো টাকা মুনাফা পায়, এটা তো মুনাফা বইলেই দিছে, এটা হচ্ছে মুনাফা, এটা হচ্ছে কার মান? আই। এখন বলছে সে কত টাকা জমা রেখেছিল, ওই যে বললাম যে টাকার উপর হিসাব করা হয় সেটা হচ্ছে আসল বা মূলধন। ওই যে বলা, বলা হয়েছে যে কত টাকা জমা রেখেছিল, তাই না? যে টাকার উপর ভিত্তি করে এই মুনাফাটা আসছে, তাহলে আমাদের যে টাকার উপর ভিত্তি করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই পি এর মান। তার মানে আমাদের যে জিজ্ঞেস করছে যে কত টাকা জমা রেখেছিল, তার মানে আমাদের বের করতে বলছে আসল বা মূলধন যেটাই বলি, অর্থাৎ পি এর মান। এখন আমাদের অঙ্কটা সমাধানের জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আগে উপরে যে দেখো তিনটা মান দিয়ে দিয়েছে, তিনটা, একটা আর এর মান, একটা এন এর মান, আর একটা হচ্ছে আই এর মান। এই তিনটা আমরা দেওয়া আছে দিয়ে লিখবো, ওই যে আমাদের দেওয়া আছে এর জন্য, তাহলে দেওয়া আছে দিয়ে প্রথম লিখলাম এটা কার মান? আর এর মান না, এই যে মুনাফার হার প্রতীক দিলাম কমাটা দিয়া সমান এগারো পার্সেন্ট। এগারো পার্সেন্ট অর্থাৎ কি বোঝাচ্ছে যে একশো টাকা এগারো টাকা, তাহলে এটা দ্বারা লেখা যায় যে একশো ভাগের এগারো ভাগ হচ্ছে মুনাফা। তাহলে এইটার একটু ক্যালকুলেট করতে হবে। ক্যালকুলেট করার সময় মাথায় রাখতে হবে যে উপরটা আগে তুলতে হবে, এটা তো একটা ভাগ বোঝায় তাই না? আগে এগারো ভাগ একশো, তাতে হবে শূন্য দশমিক এক এক।
এখন আসি সময়, ওই যে সময়ের প্রতীক হচ্ছে এন, আমি লিখে দিয়েছিলাম সময়ের প্রতীক এন। সময় হচ্ছে পাঁচ বছর, আর মুনাফা হচ্ছে আই সমান ওই যে দেওয়া আছে বাইশশো টাকা, এই যে বাইশশো টাকা লিখলাম। সব কিছু দেওয়া আছে। লেখার পরে আমাদের যে সূত্র সেটা হচ্ছে আই সমান পি আর এন, আই সমান পি আর এন, এটা হচ্ছে মূল সূত্রটা সরল মুনাফার হারের। তাহলে এটা সূত্র যেহেতু আমরা সবাই জানি, এই জন্য লেখলাম আমরা জানি আই সমান পি আর এন। এখন মাথায় রাখতে হবে আমার কিসের মান বের করতে বলছে, তাকে বাম সাইডে রাখতে হবে। তাহলে আমাদের এখানে বাম সাইডে আছে আই, আমাদের মানটা তো আই এর চাই না, আমাদের মানটা চাইছে কার, ওই জিজ্ঞাসা কত টাকা জমা রেখেছিল, মানে পি বের করতে বলছে, এই যে পি আমাদের বের করতে বলছে। তাহলে যার মান বের করতে বলবে তাকে আমরা বাম সাইডে নিয়ে আসবো। তাহলে আমাদের পি এর মান বলছে, এটা হচ্ছে কিন্তু মূল সূত্র আই সমান পি আর এন। এই পিটাকে বাম সাইড নিয়ে আসলাম, মাঝখানে সমান তো এর জন্য বা লিখলাম একটু, পি নিয়ে আসলাম। তাহলে এখানে কে থাকে, এখানে থাকে আর এন, এই আর এন লিখলাম। আর এখানে আই আসছিল না, আইটি কি ওপাশে উপরে এখানে বসে আই। এখন জিনিসটা কিরকম যে এখানে জিনিসটা আমি বলি যে বোঝানোর জন্য, অনেকে বলে আইটা ওপাশে কেন উপরে গেল। এটা যদি আমরা একটু ভাবি যে এটা যদি এভাবে থাকতো পি আর এন সমান আই, একই তো কথা তাই না, এটা এটা একই কথা। এখন আমরা যদি এখানে পিটা রাখি তাহলে আর এন আছে গুণ, ওপাশে গেলে ভাগ হয় না, আই উপরে আর এন নিচে, এইভাবেই কিন্তু এটা আসছে। এই যে আইটা এইভাবেই উপরে গেছে কিন্তু, ঠিক আছে। এই যে যাই হোক, এখন আসি, এইটা হচ্ছে মূল সূত্র আই সমান পি আর এন, যার মান চাবে বের করতে বলবে তাকে আমরা বাম সাইডে নিয়ে আসছি, তাহলে বাকি তো এইটা থাকে, আর এন থাকে এই লিখলাম আর আই উপরে। এখন মান বসাই দিই, আই এর মান উপরে দেখে দেখে বসাইতে হবে। আই এর মান হচ্ছে কত, বাইশশো টাকা, আর আর এর জায়গায় আর এর মান বসাইতে হবে, আর এর জায়গায় মানটা হচ্ছে এই যে এগারো পার্সেন্ট কোনোভাবেই বসানো যাবে না, ঠিক আছে, এগারো পার্সেন্টে ভাঙাইস পরে এইটা হয়েছে। তোমরা বইতে দেখবা সমাধানে এতটুকু করে দিয়েছে, তোমরা যদি এই অংশটাও করে রাখো তাহলে তোমাদের অঙ্কটা করতে সুবিধা হবে, সহজ হবে। তাহলে আমরা এই মানগুলো বসাই দিলাম, আর এর জায়গায় আর এর মান, এন এর জায়গায় এন এর মান। এখন এখানে যেহেতু নিচে একাধিক কাজ, নিচের কাজটা আগে শেষ করি, এইটা আর এইটা ক্যালকুলেট করে দেখো এই টাকাটা হবে শূন্য দশমিক পাঁচ পাঁচ। কেন ওই যে বরাবরের মতো এক কথা, ভাগ করার সময় মাথায় রাখতে হবে যে উপরটা ক্যালকুলেটর আগে তুলতে হবে। তো এই যে উপরে আছে বাইশশো ভাগ দাও শূন্য দশমিক পাঁচ পাঁচ, তো যেটা হয় সেটা এখানে লেখো যে চার হাজার টাকা। তার মানে ওই দেখো ওই যে পি এর মানেই কিন্তু চার হাজার বের হয়েছে, তার মানে এটাই উত্তর। তোমরা একটা কাজ করতে পারো, পরীক্ষা, এই পরীক্ষা বলতে তো মূল্যায়ন তোমাদের, তাহলে মূল্যায়নে যে অঙ্ক যখন করতে দেবে তখন তোমরা সুতরাং দিয়ে উত্তর লিখে দেবে যে সুতরাং সে ব্যাংকে এই যে কত জিজ্ঞেস করছে না কত টাকা জমা রেখেছিল, তুমি লিখবা সে ব্যাংকে চার হাজার টাকা জমা রেখেছিল। আমাদের উত্তর শেষ, আমাদের এটা উদাহরণ তিন শেষ। আমরা আগামী ভিডিওতে উদাহরণ চার নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।